আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আরেকবার বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাই ও বন্ধুগণ, মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দিলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। যারা আমাকে স্মরণ করবে, যে বান্দা আমাকে স্মরণ করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনেও সেই বান্দাকে স্মরণ করি। ও মুসলমান, সম্মানিত ভাই ও বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা আপনাকে আমাকে বলেছেন এবং পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানাইয়া দিয়েছেন, সূরা বাকারার মধ্যে জানাইয়া দিয়েছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা যখন আমাকে স্মরণ করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকেও স্মরণ করি। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, সম্মানিত মুসলমান ভাই ও বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা যদি স্মরণ করি তাহলে আল্লাহর বিধি বিধানগুলো মানতে হবে। আল্লাহ যেটাকে আদেশ করেছেন সেটা মানতে হবে, আল্লাহ যেটা নিষেধ করেছেন সেইটাকে মানতে হবে। ও সাতক্ষীরার ভাই ও বন্ধুগণ, ও সাতক্ষীরার মা ও বোনেরা, আপনারা কথাটা শুনে রাখেন। আপনাদের এখানের মধ্যে অনেক বক্তা, অনেক মাহফিল, এই জায়গা থেকেও আমাদের রংপুরের মধ্যে অনেক বক্তা চলে যান। কিন্তু সম্মানিত ভাই ও বন্ধুগণ, এই কথাটা আপনাদের কাছে বলে যাই, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন যেটাকে আদেশ করেছেন সেটা আমাদেরকে মানতে হবে, যেটাকে নিষেধ করেছেন সেটাও আমাদেরকে মানতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেটাই আদেশ করেছেন, যেটাই নিষেধ করেছেন, এটা মানাই হচ্ছে আমাদের জন্য ফরজ। ও মুসলমান, সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ আমাদেরকে তখন এই স্মরণ করবে যখন আমরা আল্লাহকে স্মরণ করব। তাহলে আল্লাহকে কেমন করে স্মরণ করা যাবে? আল্লাহকে তখন এই স্মরণ করা যাবে যখন আল্লাহ তাআলা যেগুলো আদেশ করেছেন, যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের কথা বলেছেন, সালাতের কথা বলেছেন, নামাজ কায়েম করতে হবে, যাকাত প্রদান করতে হবে। আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করতে হবে, যাকাত প্রদান করতে হবে, মিসকিনদেরকে খেতে দিতে হবে, মিসকিনদেরকে ঘাড় ধাক্কা দিয়ে দিয়ে মানে এখান থেকে বিদায় করে দেওয়া যাবে না। ও মুসলমান, সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেগুলো আপনাকে আমাকে বলেছেন সেগুলো মানতে হবে। এটাই যদি মানতে পারি, এই অনুযায়ী যদি চলতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করা হবে। তখন যদি আমরা এভাবে যদি আল্লাহকে সর্বদা স্মরণ করি, ঘুমানোর সময় যদি আল্লাহকে স্মরণ করি, উজু করার সময় আল্লাহকে স্মরণ করলাম, বাজারে যখন গেলাম তখন আল্লাহকে স্মরণ করলাম, মসজিদে যাব আল্লাহকে স্মরণ করলাম, মসজিদ থেকে বের হবো আল্লাহকে স্মরণ করলাম, বাজারের মধ্যে ব্যবসা করবো আল্লাহকে স্মরণ করলাম। আ মুসলমান, গাড়ির মধ্যে উঠবো আল্লাহকে স্মরণ করলাম, গাড়ি থেকে নামলাম আল্লাহকে স্মরণ করলাম। যখন আমি মানুষকে টাকা পয়সা দেব স্মরণ করলাম যাতে যেন টাকা পয়সা কম না দেই। যখন আমি বাজারের মধ্যে ব্যবসা করতে যাব, যখন ওজন দিতে যাব ওজন করব, তখন আল্লাহকে স্মরণ করলাম। খাদ্য যখন বানাইতে যাব, খাদ্য যখন আমি তৈরি করতে যাব, তখন আল্লাহকে স্মরণ করলাম। কারণ হলো যখন খাদ্য আমি তৈরি করব, যখন খাদ্যটা বানাবো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি দেখতেছেন এবং আমার অন্তরের খবর জানতেছেন। ইন্নাল্লাহা আলিমুম বিজাতিস সুদূর। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার অন্তরের খবর জানেন, আপনার আমার অন্তর জানি, আপনার আমার অন্তরের খবরগুলো সমস্ত কিছু আমার আল্লাহ জানেন। আপনি আমি খাদ্যে ভেজাল দিলাম কিনা, আপনি আমি আমি মানুষের জমির আইল ঠেললাম কিনা। যদি আপনি আমি আইল ঠেলার সময় যদি আল্লাহর কথা স্মরণ করি, তাহলে কখনোই মানুষের আইল ঠেলবো না। টাকা পয়সা যখন মানুষের সাথে লেনদেন করব, তখন ইসলামের প্রয়োজন হয় না। পৃথিবীর জমিনে, বাংলাদেশের জমিনে, অন্য অন্য জায়গায় যত জায়গায় থাকুক না কেন, পিতা মাতার সাথে কোনো লেনদেন হলে তারপরেও বর্তমানে ইসলাম। কারণটা কি মুসলমান? কারণটা হলো বাংলাদেশের মানুষ অথবা সারা দুনিয়ার মানুষের কথার কোনো মূল্য নাই। এখন থেকে আমাদের দাদা দাদির কাছে শুনেছি, আমার বাবা মার কাছে শুনেছি কথাগুলো। আগের মানুষ জমি মানুষকে এমনিতেই দিয়ে দিত, কোনো দলিলের প্রয়োজন ছিল না, কোনো ইসলামের প্রয়োজন ছিল না। কারণ তারা আল্লাহকে স্মরণ করত, তারা রাসূলের কথা ভাবতো, রাসূল যা বলেছেন তা ভাবতো, সেই নিয়ে আমল করত, তারা আল্লাহ রাসূলের সুন্নতটাকে মানার চেষ্টা করত। কিন্তু বর্তমান যারা মুসলমান তারা তো এগুলো মানেই না, আল্লাহর কথা স্মরণ করে না। আল্লাহর কথা স্মরণ না করার কারণে বর্তমান যুগে শুধু ইসলাম ইসলাম আর শুধু ইসলাম। সাতক্ষীরার মুসলমান, সাতক্ষীরার ভাই বন্ধুগণ, বর্তমান যুগে এমন অবস্থা, আল্লাহর প্রতি কারো কোনো খেয়াল নাই। কিন্তু এই রকম না, এই রকম না, আল্লাহর জমিনে এখনো আল্লাহর কত বান্দা আছে, এখনো আল্লাহর জমিনে আল্লাহর কত গোলাম আছে, যারা আল্লাহর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিনকে সর্বদা চব্বিশ ঘন্টা স্মরণ করে।
ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আ সাতক্ষীরার মুসলমান, সাতক্ষীরার মা ও বন্ধুগণ, সম্মানিত মুসলমান মুআজ্জাজ হাজিরিন, কথাগুলো ভালো করে কান দিয়ে বোঝার চেষ্টা করেন। আপনাদের এলাকায় আজকে এসেছি, আগামীকাল আমি নাও আসতে পারি, আগামীবার নাও আসতে পারি, কিন্তু আজকে যখন সুযোগ পেয়েছি, আজকে যখন সুযোগ পেয়েছি, অবশ্যই আপনাদের সম্মুখে কয়েকটা আমি নগণ্য মানুষ কথাগুলো তুলে ধরব। আল্লাহ বলেন, তাদেরকে আমি স্মরণ করি যারা আমাকে স্মরণ করে। যদি আমরা আল্লাহকে স্মরণ না করি তাহলে আল্লাহকে আমাদেরকে স্মরণ করবে? আল্লাহ কখনো স্মরণ করবে না। কিন্তু তারপরে স্মরণ করবেন কেমনে? অবশ্যই স্মরণ করবেন। কেমন স্মরণ? আপনার আমার রিজিকের ব্যবস্থা যেহেতু আল্লাহর হাতে, আল্লাহ আপনার আমার রিজিক দেবেন, দুনিয়াতে আপনার আমার পানির ব্যবস্থা করে দেবেন, খাদ্যের ব্যবস্থা করে দেবেন। হ্যাঁ মুসলমান, যারা আল্লাহর ইবাদত করবে, আল্লাহকে স্মরণ করবে, তারাও যে নদীর মাছ খাবে আল্লাহ তাআলা তাদেরকে যে নদীর মাছ দিবে। যারা আল্লাহ তাআলা থেকে বিতাড়িত শয়তানের গোলামি করবে, শয়তানের দাসত্ব করবে, তাদেরকে ওই পুকুরের মাছ খাইতে আল্লাহ দেবেন, নিষেধ নাই। আ মুসলমান, যে বাজারে মুসলিম যাবে ওই বাজারে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা সবাই প্রবেশ করতে পারবে। যে দোকানে মুসলিম বাজার নেবে ওই বাজারের মধ্যে, ওই দোকানের মধ্যে সবাই বাজার নিতে পারবে, কোনো বাধা নাই। দুনিয়ার জমিনে কোনো বাধা নাই। দুনিয়ার জমিনটা হলো পরীক্ষার হল। আমার বান্দা, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দাদেরকে দুনিয়ার জমিনে ছেড়ে দিয়েছি। আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে দুনিয়ার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। তারা দুনিয়ার মধ্যে গেছে, তাদের বাড়ি হলো জান্নাতে, তাদের বাসা হলো জান্নাতে, তাদের জন্মস্থান হলো জান্নাতে, তারা জান্নাতের মধ্যে সর্বদা থাকবে। কিন্তু দুনিয়ার মধ্যে গিয়ে হাবিল কাবিলের মতো তারা ভাগ হয়ে গেছে। তারা হয়েছে নাজরা, তারা হয়েছে ইহুদি, তারা হয়েছে বৌদ্ধ, তারা হয়েছে খ্রিস্টান, তারা হয়েছে হিন্দু। এইরকম ভাবে অনেক জাতি আছে, অনেক জাতিগুলো জাতিতে জাতিতে ভাগ হয়ে গেছে। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন মুসলমান, হিন্দু যেখানে যাবে মুসলিম সেখানেও যায়, মুসলিম যেখানেও যায় হিন্দু সেখানে যাওয়ার অধিকার আছে, মানা নাই। কিন্তু একটা বার তাকায় দেখেন, মুসলিম যে মসজিদের মধ্যে যায়, কিন্তু একজন হিন্দু কখনো মসজিদের মধ্যে যেতে পারে না। তার কারণ ওই হিন্দুটা বোঝে যে মুসলিমের মসজিদের মধ্যে যাওয়া যাবে না, ওর ধর্ম ওর কাছে, আমার ধর্ম আমার কাছে। কিন্তু বড় দুঃখ লাগে, বড় কষ্ট লাগে, যখন দুর্গা পূজার সময় আসে, যখন দশ হাতি দশটা হাত যখন বের করে দিয়ে, যখন জিহ্বাটা যখন বের করে, যখন গণেশ যখন নাকটাকে সুন্দর করে উঁচা করে দিয়ে রাখে হাতির মতো, ও বাংলাদেশের মুসলমান, এই মুসলমানগুলো হিন্দুর চাইতে ওই দেবী দেবীর সামনে বেশি গিয়ে দাঁড়ায় থাকে, তাদের খেলা দেখে, আছে না নাই? বর্তমান যুগে এই অবস্থা। মুসলমান হিন্দুরা তো আমাদের যেমন গতকাল ঈদ চলে গেল, ঈদ উল ফিতর নাকি গতকালকে ঈদ উল ফিতর চলে গেল। ঈদ উল ফিতরের মধ্যে কোনো হিন্দু নামাজ পড়ার জন্য আসছিল নাকি? ঈদ উল ফিতরের জন্য কোনো হিন্দু নামাজ পড়ার জন্য আসে নাই, হিন্দু দেখার জন্য আসে নাই। ও সম্মানিত ভাই ও বন্ধুগণ, শুক্রবার গেল, আজকে শুক্রবার, আজকে যে শুক্রবার গেল, এই শুক্রবারের দিন কোনো মানুষ আসছিল নাকি? কোনো হিন্দু কি মসজিদের মধ্যে নামাজ পড়ার জন্য আসছিল নাকি? মুয়াজ্জিন সাহেবের সঙ্গে কি আজানের মধ্যে শরীক হয়েছিল নাকি? তারা হয় নাই, তারা হয় নাই, কারণ তারা জানে ওই ধর্মটা আমার না, ওই ধর্মটা হলো মুসলিমের। কিন্তু এমন মুসলমান, এমন মুসলমান যখন হিন্দুদের যখন পূজা লাগিয়ে যায়, সেই জায়গায় দেখবেন মুসলমান এত বেশি, হিন্দু যার চাইতে বেশি তার চাইতে ডবল পরিমাণে মুসলমান বেশি। এটা কখনো স্মরণ হতে পারে না, এটা কখনো স্মরণ হতে পারে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দিকে দেখান, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দিকে তাকান। তার পিতা যখন আজর, আজর যখন ইব্রাহিমকে বলল, ইব্রাহিম তুমি এই দেবদেবীগুলোর পূজা করো, এই দেবদেবীগুলোকে তুমি মানো, এই দেবদেবীগুলোর কথা মতো তুমি চলো, এইগুলোকে সেজদা করো, এইগুলোর তুমি পূজা করো। যখন আজর যখন ইব্রাহিম আলাইহিস সালাম এরকম ভাবে বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তায় পড়লেন, এই দেবদেবীগুলো তো কোনো কথা বলতে পারে না, এই দেবদেবীগুলো তো নড়তে পারে না, এই দেবদেবীগুলো কিছু খাইতে পারে না, তাহলে এই দেবদেবীগুলোকে আমি মানবো কেন? এটা আমার কখনোই প্রভু হতে পারে না। তাহলে আমার প্রভুকে, আমার আল্লাহকে, আমার আল্লাহ কোথায়? আমাকে কে সৃষ্টি করেছে? আমি কোথা থেকে এসেছি? নিঝুম রাতে দূর আকাশের দিকে তাকিয়ে ছোট্ট ছেলে মাকে বলে, স্রষ্টায় আমার কে? নিঝুম রাতে দূর আকাশের দিকে তাকিয়ে ছোট্ট ছেলে মাকে বলে, স্রষ্টায় আমার কে? মা বলল, ধৈর্য ধরো, যখন তুমি হবে বড় তখন বুঝবে তোমার আমার স্রষ্টা সে যে কে। নিঝুম রাতে দূর আকাশের দিকে তাকিয়ে ছোট্ট ছেলে মাকে বলে, স্রষ্টায় আমার কি?
ও মুসলমান, ও সাতক্ষীরার মুসলমান, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মাকে বললেন, মা গো, আমার স্রষ্টাকে আকাশের দিকে তাকায় দেখে, আমার স্রষ্টাকে জমিনের দিকে তাকায় দেখেন, আমার স্রষ্টাকে সাইড দিকে তাকায় দেখেন, আমার স্রষ্টাকে চন্দ্রের দিকে তাকায় দেখেন, আমার স্রষ্টাকে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাল্য অবস্থায় যখন একবার চন্দ্রের দিকে তাকান, মনে করেন চন্দ্রটা যখন হাতের মধ্যে উদয় হয়, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন মনে করেন এটাই মনে হয় আমার আল্লাহ, ইনি মনে হয় আমাকে সৃষ্টি করেছে। ও মুআজ্জিজ হাজিরিন, কিন্তু যখন চন্দ্রটা সকালবেলা ডুবে যায়, তার গন্তব্যস্থলে পৌঁছে গিয়ে যখন হারায়া যায়, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, না না না, এটা কখনো আমার প্রভু হতে পারে না, কারণ যে আমাকে সৃষ্টি করবে সে তো সারা জীবন চিরঞ্জীব, সে সারা জীবন থাকবে, কিন্তু এ তো উদয় হয় আবার শেষ হয়ে যায়, এ কখনো আমার প্রভু হতে পারে না, এ কখনো আমার আল্লাহ হতে পারে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপরে যখন সূর্য যখন উদয় হয়, সূর্য যখন সুন্দরভাবে লাল হয়ে ওঠে, পূর্ব আকাশে সূর্য যখন সুন্দর হয়ে ডিমের মতো হয়ে ওঠে, লাল হয়ে ওঠে, ইব্রাহিম আলাইহিস সালাম সকালবেলা বসে ওই সূর্যকে দেখেন আর তিনি মনে করেন এটাই মনে হয় আমার আল্লাহ, ইনি মনে হয় আমাকে সৃষ্টি করেছে। কিন্তু যখন সূর্য যখন দুপুর হয়, যখন মাথার উপরে ওঠে, ইব্রাহিম আলাইহিস সালাম মনে করেন আমার আল্লাহ হয়তো এটাই হতে পারে। যখন সূর্যটা ডুবে যায় বিকাল বেলা, তখন ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে কয়, এটা আমার কখনো প্রভু হতে পারে না, এটা আমার কখনো আল্লাহ হতে পারে না, কারণ আমার আল্লাহ আছে, ছিল এবং সারা জীবন থাকবে, অনন্তকাল থাকবে। কিন্তু এই সূর্য যখন সকালবেলা উঠলো, রাতের বেলা সন্ধ্যাবেলা ডুবিয়া গেল, এটা আমার প্রভু নয়, এটাই আমার প্রভু নয়। এরকম ভাবে তারকাগুলোর দিকে তাকান, এইরকম ভাবে সমস্ত কিছুর দিকে তাকান, কিন্তু যখন উঠে আবার ডুবে যায়, এটা আমার কখনো প্রভু হতে পারে না। আমার প্রভুকে, আমার প্রভুকে, আমার প্রভুকে, এইরকম ভাবে তেনার মাথার মধ্যে সর্বদা শুধু চিন্তা আর চিন্তা। আজর ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর ইব্রাহিমকে বলে, ইব্রাহিম তুমি তাড়াতাড়ি মূর্তি পূজা করো, তুমি আমাদের সঙ্গে পূজা করো, কারণ এগুলো হলো তোমার প্রভু, একে সেজদা করতে হবে, এর কথা মতোই চলতে হবে, এর আদেশ আমাদেরকে মানতে হবে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম কয়, বাবা গো, ও বাবা, কিন্তু আমি যে এর আদেশ নিষেধ মানবো, কিন্তু ও তো কখনো বলতে পারে না।
তাহলে ও যদি বলতে না পারে, এবং ও তো কথা বলতে পারে না, এমনকি ও তো খাইতেও পারে না, ও যদি বলতে না পারে তাহলে আমার কিসের আল্লাহ? ও যদি খাইতে না পারে, ও তো খাইতে পারে না, মুখটা নড়াইতে পারে না, ওর মুখের মধ্যে নাকের মধ্যে কোনো মাছি বসে যদি মুখের মধ্যে পায়খানা করে দেয়, তারপরেও কখনো মাছিটাকে সরাইয়া দিতে পারবে না গো বাবা। তাহলে ও কেসের খোদা, কেসের আল্লাহ? ও কখনো আমার আল্লাহ হতে পারে না, আল্লাহ হতে পারে না, আল্লাহ হতে পারে না। আমার একজন আল্লাহ আছে যিনি আমার সর্বশ্রেষ্ঠ আল্লাহ। আ মুসলমান, সাতক্ষীরার ভাই ও বন্ধুগণ, ভালো করে কান লাগান। আজকে এসেছে, আগামীকাল নাও আসতে পারি, কিন্তু আমার কথাটি হলো, ইব্রাহিম আলাইহিস সালাম যখন এইভাবে আলোচনা আমি সংক্ষিপ্ত করতেছি, রাত অনেক গভীর হয়ে গেছে, রাত অনেক গভীর হয়ে গেছে। এখন যদি রাত তিনটা বাজায় দিই, চারটা বাজায় দিই, তাহলে ফজরের জামা শেষ হয়ে যাবে। আর ফজরের নামাজ যদি পড়তে না পারি, হাসরের ময়দানে আল্লাহর কাছে সকলকে জবাব দিতে হবে। যদি বলেন ঠিক কিনা? ও মুসলমান, ও মুসলমান ভাই ও বন্ধুগণ, তাহলে তাকায় দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম এইরকম ভাবে কোনো মূর্তির পূজা করলেন না, তার পিতার কথা শুনলেন না। পৃথিবীর জমিনে এইরকম যদি ইসলামের পথে যেতে হয়, ইসলামের রাস্তায় যেতে হয়, কোরআনের পথে যেতে হয়, ইসলামের রাস্তায় ডাক পড়ে, জিহাদের রাস্তায় ডাক পড়ে, জিহাদের ময়দানে যদি জীবন দিতে হয়, জিহাদের ময়দানে যদি রক্ত দিতে হয়, শেষ রক্তবিন্দুটা কলিজাটাকে উজাড় করে যদি দিতে হয়, তাহলে কলিজাটা প্রয়োজনে উজাড় করে দেব। কিন্তু পিতা মাতা যদি বলে বাবা নামাজ পড়া যাবে না, ইসলামের পথে যাওয়া যাবে না, ইসলামের দিকে যাওয়া যাবে না, জিহাদের ময়দানে যাওয়া যাবে না, জিহাদ করা যাবে না, কিন্তু পিতা মাতার কথাকে উপেক্ষা করে জিহাদের ময়দানে যাওয়াই হচ্ছে ফরজ। কারণ ওখানে বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এইরকম ভাবে ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার পিতা মাতার কথা শুনলেন না, পিতার কথা শুনলেন না, নমরুদের কথা শুনলেন না, নমরুদ কি করলেন? সংক্ষিপ্ত করে আনলাম মাঝখান থেকে, যদি অনেক আলোচনা করি অনেক গভীর হয়ে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের কথা শুনলেন না, তার পিতা আজরের কথা শুনলেন না, না শোনার কারণে মূর্তিগুলোকে এক সময় ভেঙে দিলেন। লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে নিলাম, আলোচনা করতে গেলে অনেক আলোচনা প্রয়োজন। সমস্ত মূর্তিগুলোকে ভেঙে দিলেন, কারো মাথা, কারো ঘাড়, কারো বাহু, কারো কল্লাটা আলাদা করে দিলেন। দেওয়ার পরে ওই যে গণেশের মতো একটা হয়ে থাকে, ওর ঘাড়ের মধ্যে কুড়ালটা দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম তার মতো, এটার কারণে, এই অপরাধের কারণে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পোড়ানোর জন্য, তাকে শাস্তি দেওয়ার জন্য এমন একটা আগুনের কুণ্ডের ব্যবস্থা করলেন, একটা আগুনের ব্যবস্থা করলেন, যে আগুনটা সাজাইয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে ফালাইয়া দেবেন। দেখেন স্মরণ কারে কয়, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, এর ব্যাখ্যায় আমি করতেছি। দেখেন ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের কুণ্ডর মধ্যে ফালায়া দেবেন, আগুনের উত্তপ্ত আগুনের মধ্যে যখন ফালায়া দেবেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পৃথিবীর জমিনের কোনো মানুষকে স্মরণ করছিলেন নাকি? পৃথিবীর জমিনের কোনো মানুষকে স্মরণ করেন নাই, পৃথিবীর জমিনের কোনো মানুষের কাছে মাথা নত করেন নাই, পৃথিবীর জমিনের কোনো মানুষের কাছে তিনি সুপারিশ চান নাই। পৃথিবীর মানুষের কাছে, নমরুদের কাছে, আজরের কাছে, তার পিতার কাছে, অথবা অন্য অন্য মানুষ যারা ছিল, নেতা যারা ছিল, তাদের কাছে কখনো সুপারিশ চান নাই, কিন্তু কারোর কাছে মাথাও নত করেন নাই। একমাত্র শুধু ভরসা করেছেন আমার আল্লাহর ওপরে, আমার আল্লাহর ওপরে ভরসা করেছেন ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ভরসা রাখলেন, আল্লাহর প্রতি ভরসা করলেন। আল্লাহর প্রতি ভরসা করার পরে যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের কুণ্ডের মধ্যে ফালায়া দিবেন, এমন উত্তপ্ত আগুন, আগুনের কুণ্ডের মধ্যে যাওয়া যায় না, আশপাশ পর্যন্ত যাওয়া যায় না, তখন ইব্রাহিম আলাইহিস সালামকে কেমনে আগুনের কুণ্ডের মধ্যে ফালায়া দিবেন? কোনো বুদ্ধি পান না। শয়তান এসে নমরুদকে মানুষের রূপ ধারণ করে বলতেছেন, নমরুদ, একটা ইব্রাহিম আলাইহিস সালামকে পড়ানোর জন্য শুধু একটাই বুদ্ধি, সেই বুদ্ধিটা হলো ইব্রাহিমকে এমন একটা ব্যবস্থা করো, একটা চটকার ব্যবস্থা করো, একটা সুন্দর করে এখান থেকে একটা বাঁশ লাগাইয়া সুন্দর করে চটকার ব্যবস্থা করো, ইব্রাহিম আলাইহিস সালামকে তার উপরে উঠাইয়া দাও, একটা চরকির ব্যবস্থা করো, একটা দোলনার ব্যবস্থা করো, তার উপরে ইব্রাহিম আলাইহিস সালামকে রাখিয়া দাও। ইব্রাহিম আলাইহিস সালামকে ওই চটকার উপরে রেখে ওই চরকির উপরে রাইখা ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের কুণ্ডের মধ্যে সুন্দর করে ফেলাইয়া দাও, যেহেতু আগুনের কাছে গেলে আমরাও পুড়ে ছারখার হয়ে যাব। নমরুদ সেটাই করলেন। যখন চটকার উপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে রাখলেন, দোলনার উপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে রাখলেন, রাখার পরে বাঁশটাকে যখন সুন্দর করে টান দিয়ে এরকম ভাবে টান দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম উপরের মধ্যে উঠবেন, কিন্তু বাঁশটা নিচের দিকে টানে ইব্রাহিম আলাইহিস সালাম কখনো উপরের মধ্যে ওঠে না, উপরের মধ্যে ওঠে না। কারণটা কি? ইব্রাহিমকে তোলা যাচ্ছে না কেন? এত মানুষ আমরা বাঁশটাকে সুন্দর করে টানতেছি, তারপরে হচ্ছে না কেন? এত সুন্দর করে চরকিটাকে টানতেছি, নিচের মধ্যে নামে না কেন? ইব্রাহিমকে উপরে ওঠে না কেন? আ মুসলমান, সাতক্ষীরার ভাই বন্ধুগণ, যখন দোলনাটা চরকিটা উপরের দিকে ওঠে না, শয়তান বললেন, হে নমরুদ, এটা তো স্বাভাবিক মানুষ না, এই চরকিতে এমনি এমনি উঠবে না, কারণ এই জায়গার মধ্যে শত শত হাজার হাজার ফেরেশতা দিয়ে ভরপুর হয়ে গেছে। এই ফেরেশতাগুলো ইব্রাহিম আলাইহিস সালামের চরকির মধ্যে ভর করেছে, এই জন্য উঠতেছে না। ইব্রাহিম আলাইহিস সালামের চটকা যদি ওপরের মধ্যে উঠাইতে চাও তাহলে একটা কাজ করো, এই এলাকার মধ্যে যত বেগানা নারী আছে, যত রূপসী সুন্দরী নারীগুলো আছে, ওই নারীগুলোকে উলঙ্গ কইরা পুরুষ দিয়া তাদের সাথে ড্যান্স বাজাইয়া দাও, তাদের সাথে আনন্দ ফুর্তির ব্যবস্থা করিয়া দাও। যখনই তুমি আনন্দ ফুর্তির ব্যবস্থা করিয়া দিবা তখন এই দেখবা চটকাটা উপরের দিকে উঠবে। কারণ হলো যখন এখানে গান বাজনা হবে, উলঙ্গ অবস্থায় হবে, তখন আর ফেরেশতারা এখানে থাকবে না। যখন ফেরেশতা থাকবে না, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের কুণ্ডের মধ্যে ফালায় দেওয়া সহজ হয়ে যাবে। আ মুসলমান ইমানদার, বর্তমান যুগে তাকা দেখেন ওই রকম ভাবে নমরুদওয়ালা গোষ্ঠী, নমরুদের উত্তর সারি বর্তমান আমাদের দেশে আছে না নাই? অবশ্যই আছে। কারণ হলো এখন বর্তমান তাকা দেখো বাংলার জমিনে টিকটকের মধ্যে, বিভিন্ন মঞ্চের মধ্যে, বিভিন্ন বিয়া বাড়িতে, বিভিন্ন জায়গায় জায়গায় সামান্য তুমি একটু যদি অনুষ্ঠান হয়, সেই জায়গার মধ্যে নারী পুরুষ উলঙ্গ হয়ে একসাথে হয়ে ড্যান্স মারতেছেন। তার মানে হলো সেই জায়গার মধ্যে বিয়া তো দূরের কথা, কারণ সংসারগুলো টেকে না। এই জন্য সংসারগুলো টেকে না, এই জন্য যে বিয়াতে আল্লাহর রহমত থাকার কথা, যেখানে আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি, এইরকম ভাবে খুতবা পড়িয়া বিয়া সম্পন্ন করা হয়, যেখানে তিনজন চারজন সাক্ষীর মাধ্যমে একজন ইমাম সাহেব, একজন কাজী সাহেব এবং আপনার পিতা, আপনার দাদা, আপনার চাচা, সমস্ত মানুষ মিলে একটা এখানে সাক্ষী থাকার পরে পবিত্র কোরআনুল কারীমের আয়াত পড়ে যে বিবাহটা পড়ানো হয়, ওই বিবাহটা যখন চলে, ওই বিবাহটা সুন্দর হয়ে আল্লাহর রহমত বর্ষিত হবে। কিন্তু ওইখানের মধ্যে অনেক ফেরেশতা আছে না নাই? অবশ্যই সেখানে ফেরেশতা আছে। কিন্তু মুসলমানেরা যখন বিয়ার বাড়িতে গান বাজনা বাজাইয়া দেয়, বক্স বাজায়া দেয় এবং বক্সের মাধ্যমে গান বাজাইয়া দেয় উলঙ্গ হয়ে, এবং ডানাকাটা পরীরা, সুন্দর সুন্দর মেয়েরা সুন্দর করে উলঙ্গ হইয়া, উলঙ্গ বলতে শুধু প্যান্ট এবং গেঞ্জি খুললে উলঙ্গ হয় না, অনেক মেয়েদেরকে দেখা যায় যাদের জন্য পর্দা করাই হলো ফরজ, যাদের জন্য পর্দা করাই ফরজ, কিন্তু পর্দা কোথা থেকে? মহিলাদের পর্দা কোথা থেকে? যেখান থেকে মহিলাদের পর্দা হাতের কবজি থেকে শুরু করে পায়ের টাকনু নিচ পর্যন্ত, গিরার নিচ পর্যন্ত পর্দা মহিলাদের পায়ের পাতা পর্যন্ত দেখানো যাবে না। কিন্তু এর বাইরে কোনো অংশ যদি বের হয়ে থাকে, এটাই হলো উলঙ্গ। কারণ হলো পর্দার বাইরে আপনি যেখানে যান না কেন সেটাই হলো পাপ, সেটাই হলো কবিরা গুনাহ। আ মুসলমান ইমানদার, ড্যান্স মারতেছেন বিয়ার বাড়িতে সুন্দর অনুষ্ঠানের মধ্যে, মেম্বার সাহেব ভোটের মধ্যে দাঁড়াইবেন, চেয়ারম্যান সাহেব ভোটের মধ্যে দাঁড়াইবেন, এমপি সাহেব সুন্দর করে ভোট করে নেবেন। কিন্তু ভোটের মধ্যে দাঁড়ানোর পরে এমপি সাহেব সুন্দর একটা ড্যান্সের ব্যবস্থা করেছেন। আরে ভাই, আপনি তো আপনি তো ভোট দূরের কথা, আপনার ভোটটাই তো শুদ্ধ হবে না। কারণ হলো আপনার ওই জায়গার মধ্যে উলঙ্গ নারীদেরকে নিয়ে আপনি ড্যান্সের ব্যবস্থা করেছেন, এই কারণে ভোটের মধ্যে পাস হয় না, শুধু খালি অটো পাস আর অটো পাস আর অটো পাস। আ মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, এইরকম ভাবে মেয়েদেরকে দিয়ে যখন বিয়া বাড়িতে আপনি ড্যান্সের ব্যবস্থা করেন, ফেরেশতারা কি ওখানে আরো থাকে? ফেরেশতারা থাকে নাকি? ফেরেশতারা ওখানে থাকে না। ফেরেশতারা কি করেন? ফেরেশতারা সালাম আলকি দিয়ে চলে যান আসমানের মধ্যে। যখন এই ফেরেশতারা ওই বিয়ে বাড়িতে থাকে না, শয়তান চান্স পেয়ে যান। শয়তান এসে আবার শয়তানগুলোর যারা কর্মচারী, শয়তানদের যারা উত্তরসূরি, ওই যে কি বলে নমরুদের যারা উত্তরসূরি, তাদেরকে ভর করেন। শয়তান এসে এমন ভর করিয়া দেন রে ভাই, এমন ভর করিয়া দেন, ওই ভরের জ্বালায় সব ফেরেশতারা যখন আসমানের মধ্যে উঠিয়া যায়, ওই বিয়ার বাড়িটা সম্পূর্ণ হারামে পরিণত হয়ে যায়। এই কারণে হুজুরের এত দরখাস্ত, হুজুরের এত দোয়া, এত সুন্দর খুতবা, সবকিছু নিয়ে যখন ফেরেশতারা উঠে যায়, শয়তান ছাড়া আর কিছুই থাকে না। তাহলে বলেন ওই বিয়া কয়দিন টিকতে পারে? এই কারণে বন্ধুগণ আমার, এই কারণে বিয়েগুলো টেকে না, বিয়েগুলো থাকে না। হ্যাঁ মুসলমান, এই যুগের মেয়েগুলো পর্দা দিল সারি, সব জিনিসে মঙ্গা হইল, সস্তা হইল নারী। এই দুনিয়ার মানুষগুলো পর্দা দিল সারি, সব জিনিসে মঙ্গা হইল, সস্তা হইল নারী। মনে আছে নাকি? মনে আছে নাকি? হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন কুণ্ডের মধ্যে ফালায়া দিবেন, ইব্রাহিম আলাইহিস সালাম কাউকে স্মরণ করলেন না। আল্লাহ তাআলা যা বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, যে আমাকে স্মরণ করবে, যে বান্দা আমাকে স্মরণ করবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে স্মরণ করব। অসম্মানিত ভাই ও বন্ধুগণ মুসলমান, যারা আমাকে স্মরণ করবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে স্মরণ করব। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করবে তখনই যখন আমরা স্মরণ করব। ইব্রাহিম আলাইহিস সালাম কাকে স্মরণ করেছিল? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে স্মরণ করেছিল। আল্লাহকে স্মরণ করার কারণে যখন তাকে আগুনের কুণ্ডের মধ্যে ফালাইয়া দিবেন, ফেরেশতাগুলো উঠে গেছেন। কিন্তু যখন আল্লাহ আপনার আমার যখন অভিভাবক হয়ে দাঁড়িয়ে যায়, আল্লাহ আপনার আমার যখন অভিভাবক হয়ে দাঁড়ায়, তখন পৃথিবীর জমিনের কোনো কিছুর আর ভয় করার দরকার নাই, কারোর কাছে আর সাহায্যের কোনো প্রয়োজন নাই। আমার আল্লাহ আমাকে সাহায্য করবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম থেকে জানাইয়া দেন, হে আগুন, কাকে বলে দিলেন? আগুনকে জানায় দিলেন সরাসরি, কোনো কারোর সাথে কথা নাই, নমরুদের সাথে কথা নাই, আজরের সাথে কথা নাই, সরাসরি আগুনের সাথে কথা। কারণ আগুন আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আমার আল্লাহ আগুনকে জানা দেয়, আগুন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমার বন্ধু ইব্রাহিম যখন তোর কণ্ঠের মধ্যে ফালায়া দিছে, আমার ইব্রাহিম বন্ধুর শরীরের চামড়া তো পড়া দূরের কথা, পশম তো পড়া দূরের কথা, বরঞ্চ আমার বন্ধু ইব্রাহিমের জন্য তুমি ফুলের বাগান হয়ে যাও। আজকে যদি আপনি আমি আল্লাহর কথাগুলোর মতো চলতে পারি, আল্লাহকে স্মরণ করে চলতে পারি, তাহলে আপনার জন্য কোনো ভয় নাই, আমার জন্য কোনো ভয় নাই, আপনার জন্য কোনো চিন্তা নাই, আমার জন্য কোনো চিন্তা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করার কারণে ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের কুণ্ড থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাঁচিয়েছিলেন এবং আয়াত নাজিল করেছেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ও মুসলমান ও ভাই ও বন্ধুগণ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের পাওয়ার আরো আল্লাহ বেশি করে দিয়েছেন। এই জন্য আপনি আমি যদি আল্লাহকে স্মরণ করতে পারি, সামান্যটুকু ইবাদত করতে পারি, আমল করতে পারি, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে। যদি অল্প আমল যদি করতে পারি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আমরা যদি বিপদে পড়ি, ইব্রাহিম আলাইহিস সালামের মতো বাঁচায়া দেবে এবং পরকালের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে আপনাকে আমাকে জান্নাতুল ফেরদাউস দান করে দেবে।